এবার আম্মাজান সিনেমাকেও ছাড়িয়ে গেছে শাকিব মাহির রাজকুমার সিনেমাটি। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। সম্প্রতি রাজকুমার সিনেমার লাশ মুহূর্ত দাগ কেটে আছে সকল সিনেমা প্রেমীদের মনে। সন্তানের প্রতি মায়ের ভালোবাসা গল্প দেখে অনেকে এই বলছে, manna অভিনীত আম্মাজান সিনেমাকে পেছনে ফেলেছে শাকিব খানের রাজকুমার সিনেমাটি, যেখানে শাকিবের অভিনয় এক কথায় অসাধারণ। তার চাহনি পুরাই অন্য লেভেলের, এক মুহূর্ত চোখ অন্যদিকে সরাতে দেননি তিনি। প্রায় পঁচিশ বছর পর মায়ের সাথে দেখা করতে গিয়ে লাশ হয়ে মায়ের সামনে পড়ে আছেন রাজকুমার। প্রথমবারের মতো মাকে দেখে আবেগে আত্মফুল্ল হন Shakib khan. এই মুহূর্তটা যেন দর্শকদের হৃদয়ে গেঁথে গেছে এমন অভিনয় শাকিব খানকে এর আগে কখনো দেখা যায়নি। অভিনয় নিজেকে অন্য উচ্চতায় নিয়ে গেছেন Shakib khan. প্রিয়তমার চেয়েও ভালো অভিনয় করছে এই সিনেমায় একজন লিখেছে, আম্মাজানকেও ছাড়িয়ে গেছে শাকিব খানের রাজকুমার সিনেমা। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার মন্তব্য কি তা নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর নিত্য নতুন আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা প্লে আইকনটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।